সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে আমি এযাবৎ ইএফটির উপরে বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছি এবং অনেকে এই ভিডিওর কমেন্টসে প্রশ্ন রেখেছিলেন, কিন্তু প্রশ্নগুলো শুধু পড়িয়ে যাচ্ছি, কমন করছি না, এমন মন্তব্য কিছু কিছু শিক্ষক মহোদয় করেছেন। তো এই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের মধ্যে এসেছি। তো এখানে সর্বশেষ যে ভিডিওটিতে আমি মোট 17টি কমেন্টস পেয়েছি, সেই কমেন্টসের জবাব আমি আজকে এখানে দেব। তো কমেন্টসগুলো আমি পর্যায়ক্রমে পড়ছি এবং তার উত্তরগুলো দিচ্ছি। দয়া করে যেসব শিক্ষক কর্মচারী আমাকে প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের জবাব আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে পেয়ে যাবেন। স্যার, যাদের বেতন আসবে না তাদের প্রচলিত নিয়মে বেতন দেওয়া হোক। অবশ্যই আমার প্রথম কমেন্টসে আপনারা যিনি করেছেন, আমি অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার মেসেজটা আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে যাদের কিছু জটিলতা রয়েছে তাদের যেন বেতনটা সনাতন পদ্ধতিতে দিয়ে দেন, এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করছি। তারপরে কমেন্টস রয়েছে, স্যার ভিডিও ট্যাগ ডেসক্রিপশন কই? ধন্যবাদ স্যার আপনাকে। আসলে আমি একটি জরুরি কাজে ভিডিও আপলোড দিয়ে জরুরি কাজে এক জায়গায় চলে গেছিলাম, যার কারণে আসলে আমি এই ট্যাগ এবং ডেসক্রিপশন দিতে পারিনি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। অতঃপর আর একটি কমেন্টস রয়েছে, এমপিও জন্ম ভুল সংশোধন ইএফটিতে দিয়েছিলাম আর তথ্য সঠিক, এখন বেতন আসবে কি? আসলে স্যার এখানে এই তথ্যটা আপনি যে এখানে কমেন্ট করেছেন যে এমপিও জন্ম ভুল সংশোধন ইএফটিতে দিয়ে দিয়েছিলাম আর তথ্য সঠিক, এখন বেতন আসবে কি? বুঝতে পারলাম আপনার এনআইডিতে, সার্টিফিকেটে এবং ব্যাংক ব্যাংকের যেই তথ্যে জন্ম তারিখ রয়েছে সব কিছুতেই সঠিক আছে, কিন্তু আপনার এমপিওতে ভুল। তা আশা করি আপনার ইনশাল্লাহ এমপিও আসবে, তবে দ্বিতীয় লটে সম্ভাবনা ক্ষীণ, মানে দ্বিতীয় লটে নাও আসতে পারে। আচ্ছা, তারপর আছে আমার সব ঠিক আছে, কিন্তু ভুল করে পাঠানোর সময় একটা অক্ষর দেওয়া হয়নি আমার নামে, এখন আমি কি বেতন পাবো? আমি আবারও কমেন্টটা পড়ছি যে আমার সব ঠিক আছে, কিন্তু ভুল করে পাঠানোর সময় একটা অক্ষর দেওয়া হয়নি আমার নামে, এখন আমি কি বেতন পাবো? স্যার, আসলে এই বিষয়টা একটু জটিল, তবে আমরা সর্বশেষ উপপরিচালক যিনি রয়েছেন তিনি আমাদেরকে একটি বিষয় অবগত করেছেন যে ছোটোখাটো ভুলের জন্য তারা অনুরোধ করছে মাউশির সেলে। তো এখন যদি দেয়া দেয় আলহামদুলিল্লাহ, আর যদি না দেয় তাহলে অবশ্য তৃতীয় ধাপে আপনার এমপিওতে আশা করি আপনার মেসেজ আসবে। 1,89,000 শিক্ষক কর্মচারীর বেতন দিয়েছে কথাটি সত্য নয়, প্রতি প্রতিষ্ঠানে 4 থেকে 5 জন করে পেয়েছে, সেই হিসেবে সত্যি মনে হয় না। আচ্ছা, এখানে আসলে এই পরিসংখ্যানটা তারাই জানে, এটার উত্তরটা স্যার আপনাকে আমি যথাযথ দিতে পারছি না। স্যার, এমপিও শিটে এনআইডি নাম্বার একটা অক্ষর ভুল, কিন্তু এনআইডি ঠিক আছে, তাহলে বেতন আসবে? আমি আবারও পড়ছি যে স্যার, এমপিও শিটে এনআইডি নাম্বার একটা অক্ষর ভুল, কিন্তু এনআইডি ঠিক আছে, তাহলে বেতন আসবে? এটা আসলে এটাও ছোট্ট ভুল আপনার। তো আশা করি আপনার বেতন সম্ভাবনা আছে, দ্বিতীয় লটে সম্ভাবনা নাই, তৃতীয় লটে ইনশাল্লাহ আসবে, আপনি এটি ধরে নিতে পারেন। তারপরে আছে আপনার বিষয়টা স্পেলিংটা আমার একটু বুঝতে সমস্যা হচ্ছে, আপনি আরেকটু ক্লিয়ার করে আমার আরেকটি ভিডিওতে দিবেন, আমি আপনাকে এটি কমেন্টসের আনসার দিয়ে দেব। স্যার, আমার এমপিও শিটে মোহাম্মদ আর সব জায়গায় মোহাম্মদ দ্বিতীয় ধাপে বেতন আসবে, দয়া করে জানাবেন। আমি আবারও পড়ছি যে স্যার, আমার এমপিও শিটে মোহাম্মদ আর সব জায়গায় মোহাম্মদ দ্বিতীয় ধাপে বেতন আসবে, দয়া করে জানাবেন। এখানে আপনার নামের বানানের এডি এবং ইডি পার্থক্য, তো যেহেতু ছোটোখাটো ভুল বলছে যে একটা দুটা শব্দ যদি এদিক সেদিক হয় তাহলে সেটি এর জন্য খুব একটা সমস্যা হবে না। আশা করা যাচ্ছে যে দ্বিতীয় লটে আপনারটা যদি এই একটি ভুলের জন্য দিয়ে দেয় তাহলে ইনশাল্লাহ পাবেন, আর যদি না হয় তাহলে তৃতীয় ধাপে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তারপর আরেকজন দিয়েছেন স্যার thanks, আচ্ছা, তারপরে আরেকটি সর্বশেষ কমেন্টস আমি পড়ে শোনাচ্ছি যে স্যার আমার আইডি কার্ড নামের মধ্যে কমা আছে, আচ্ছা, কিন্তু এমপিও শিটে কমা ছিল না, আমি সেই জন্য তথ্য পাঠানোর সময় কমা দেই নাই, এখানে দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতন পাবো কি? ইনশাল্লাহ স্যার, আপনার এ বিষয়টি আমি আশা করছি আপনি দ্বিতীয় লটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ দ্বিতীয় লটে যারা পাবে তাদের যেই শর্তগুলো আমরা ইতিমধ্যে জেনেছি সেটি হচ্ছে কমা, হাইফেন, ড্যাশ, মানে এই জাতীয় কোলন, এই জাতীয় ভুল থাকলে দিয়ে দেবে। তো এই ভুলের মধ্যে আপনিও একজন। সুতরাং আশা করা যাচ্ছে যে আপনি দ্বিতীয় লটে আপনার ইনশাল্লাহ মেসেজ মোবাইলে আপনি পেয়ে যাবেন। তো আমার আজকের এই কমেন্টগুলো ছিল, মানে আমার ভিডিও টাইটেলটি ছিল যে ইএফটিতে যেসব ভুলগুলো হলেও মেসেজ আসবে, এটির উপরে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটির কমেন্টসগুলো আমি পেয়েছি এবং আজকে প্রশ্নের জবাবগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। তো আশা করি সকলে ভালো থাকবেন এবং আপনারা আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সহানুভূতি পেলে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।